বিদেশে বাংলাদেশি দূতাবাস ও মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার বিষয়ে কোনো লিখিত নির্দেশনা জারি করা হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার। রোববার রাতে সামাজিক মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি একথা জানান। পোস্টে ডেপুটি প্রেস সচিব লেখেন, সরকারি দফতরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ছবি টানানো থেকে বিরত থাকতে শুরু থেকে অন্তর্বর্তী সরকার নিরুৎসাহিত করে আসছে। অলিখিতভাবে জিরো পোর্ট্রেট নীতি অনুসরণ করছে বর্তমান প্রশাসন। তারপরও কেউ কেউ নিজ দায়িত্বে সরকার প্রধান বা রাষ্ট্রপতির ছবি ব্যবহার করেছেন। তিনি আরও জানান, এসব ছবি সরিয়ে ফেলতে হবে এমন কোনো লিখিত নির্দেশনা পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা কোনো সরকারি দফতর বা কূটনৈতিক মিশনে পাঠানো হয়নি। তারপরও এই বিষয়টি নিয়ে অযথা আলোচনার জন্ম দেওয়া হচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণার পর রাজনীতিতে বিতর্ক তৈরির সুযোগ কমে যাওয়ায় এখন নানা অপ্রাসঙ্গিক বিষয়কেও উদ্দেশ্যমূলকভাবে বড় করে তোলা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে গত ষোলো আগস্ট রাত থেকেই গুঞ্জন শুরু হয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও কনস্যুলেটগুলোতে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার মৌখিক নির্দেশনা পাঠানো হয়েছে। এর পরপরই বিশ্বের বিভিন্ন দেশের মিশন থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার খবর সামনে আসে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন, মন্ত্রিপরিষদ বিভাগের মৌখিক নির্দেশনার ভিত্তিতেই রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে। যদিও এই বিষয়ে কোনো লিখিত প্রজ্ঞাপন বা আদেশ জারি করা হয়নি। BIJOY TV news desk.